তারা বলছে আমাদের যারা আছে আর কি, তারা তো জানেই, ওপারে এপারে ই করতে হবে আপনার ওই লঞ্চ দিয়া, ওই খোড়া বাইন দেয়া, টানা দিয়া, ওই বললাম না কিভাবে বলে আর কি, গাড়া গাড়া যাবে আর কি আগের পরিমাণে।
রশি বাইন্দা, হ্যাঁ, ঘর পাইলিং এর মতন, পাইলিং এর মতন।
হ্যাঁ বাইলিং, হ্যাঁ নিচ দিয়ে চলাচল করতে হবে, ওই পরিবেশে করছিলাম, ওই সিস্টেমে করছিলাম যে নৌকা দূর করার জন্য এই ব্যবস্থা আমাদের এলাকাবাসী সকলে মিলামিশা এটাই করছিল, নিজে নিজেরা টাকা উড়াই উড়াইছি আমরা এই পরিবেশ
একটু বাতাস ছাড়ো না।
মানে এটা দিছিলাম ওই পারের, আর একটা রাখছিলাম আঠারো বিশ ফিটের মতো নৌকা চলাচল করতে পারবে, কোনো প্রবলেম নেই। দেখা দিচ্ছি আপনারা, কমপ্লিট হয়ে গেছে প্রায়, শুধু পাড়াদনটা বাকি ছিল। আপনার ফলমূল আনছি ওগুলা।
না না কিছু না। এই
রাস্তা খারাপ আছে আমাদের মাঝখানে, রাবিশ ফেলাইলাম তো।
হ্যাঁ, কি খবর? অর্ডার দিয়ে কত এই অনুষ্ঠানে
সমস্যা এটা করা যাবে।
এই যে আপনি বুদ্ধি দিতেছেন, কেমন ইঞ্জিনিয়ার হওয়া যায়, কেমন ডাক্তার হওয়া যায়, বা কেমনে একজন আর্মিস্ট হওয়া যাবে, বা কেমনে একজন সায়েন্টিস্ট হওয়া যায়, এই যে বুদ্ধি দিতেছেন, আমাদের ধরে যেটি হোক বাংলা মতো না, গ্লাস কেমনে বানায়, চোখের পাওয়ার কেমনে, চশমা লাগায়, গ্লাস লাগায়, গ্লাস দিয়ে বানায়, চোখের পাওয়ার অনুসারে কম বেশি বাড়ে, এটা কেমনে বানায়, এটা শিখাইতে হবে। শিখাইতে কি হবে, প্রথম প্রথম কি হবে, একটু কষ্ট হবে বানাইতে, আস্তে আস্তে ভেঙে যাবে। এই যে গ্রামের মানুষের কোনো খোঁজখবর রাখে, যা এইগুলি দেখে চাচ্ছি যে সিঙ্গাপুরের মানুষজন কি করে আর কি করাচ্ছে, আমরা আঙ্গুর ত্রিশালটাকে এমন করতে পারি কিনা। ত্রিশাল বাংলাদেশটাও আস্তে আস্তে আমরা করে করতেছি যে পড়াশোনাটা, যে সব ছেলেপেলে আমরা কেমনে কও, এখন ওখানে কি করে ওই ওই বিল্ডিংয়ের বস্তা তোলে। আমি সিঙ্গাপুর প্রজেক্ট ডাইরেক্টর ছিলাম নির্মাণ প্রজেক্ট ম্যানেজার।